প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে ইলিশ মাছের ডিম ভুনা। ইলিশ মাছের ডিম কে না পছন্দ করে, ছোট বড় সবারই খুবই পছন্দের। আর আজকে খুব সহজভাবে রেসিপিটি দেখিয়েছি, চলুন দেখে নিই। ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি 1/4 কাপ পরিমাণ। আর এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজের কুচি, হাফ চা চামচ পরিমাণ লবণ এখানে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে যখন পেঁয়াজটা একটু লাল হয়ে আসবে তখন অ্যাড করে দিলাম হাফ চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি, এতে করে কালারটা ভালো আসে। তারপর সামান্য একটু আমি এখানে পানি অ্যাড করব মশলাটা কষানোর জন্য, নয়তো গুঁড়ো মশলাটা পুড়ে যাবে। পানিটা দিয়ে আবারও নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি আদা বাটা 1 চা চামচ পরিমাণ। ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে আমি কষিয়ে নিচ্ছি মশলাটা যেন কোনো গন্ধ না থাকে। আর একটু পানি এখানে দিয়ে দিলাম। মশলাটা যত কষাবেন তত খেতে ভালো লাগবে। এখন অ্যাড করে দিচ্ছি ইলিশ মাছের ডিম। আমি আস্ত ডিমগুলোকে ছোট করে নিয়েছি। এখন ভালো মতো এই ডিমটা মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এক পাশ হয়ে আসলে আরেক পাশ আমি উল্টে দিচ্ছি। ডিম কিন্তু দ্রুত রান্না করা যায় না, তাহলে ভিতরে কাঁচা থেকে যায়। খুব আস্তে অল্প আঁচে এটা রান্না করতে হয়। দিয়ে দিচ্ছি 3টি কাঁচামরিচ মাঝখানে চিড়ে আর কয়েকটি পেঁয়াজের কলি। মাছ ভুনা বা যে কোনো ভুনার মধ্যে পেঁয়াজের কলিটা কিন্তু আমার খুবই ভালো লাগে, আমি এটা অ্যাড করে থাকি। আপনাদের পছন্দ হলে দিবেন, নয়তো স্কিপ করবেন। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, বেশ অনেকগুলোই আমি কুচি করে দিয়ে দিলাম। ধনে পাতা কুচি সাধারণত ইলিশ মাছের তরকারিতে আমি দেই না, তারপর এটা ডিম ভুনা তাই দিয়েছি। আর একটু সরিষার তেল দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। এটা শেষের দিকে দিতে চেষ্টা করবেন, তাহলে সুন্দর একটি ঘ্রাণ আসে সরিষার তেলের। বেশ অনেকক্ষণ আমি লো হিটে এটা রাখবো আর পানিটাকে শুকিয়ে নেব। তেলগুলো যখন উপরে ভেসে উঠবে তখন আমি এটা নামিয়ে নেব। এভাবে ইলিশের ডিম ভুনা খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে ডিম ভুনাটা। আপনারাও এভাবে করে দেখতে পারেন আমার মতো করে। রেসিপি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।